একটা পুরুষ মানুষের হাজার শখের নারী খারাপ হয়ে যায়, পুরুষের মন থেকে উঠে যায় কখন জানেন? যে মেয়ে ঘরের সুন্দরী বউ পুরুষের ঘ্যানর ঘ্যানর করে কানের কাছে খোঁচা মেরে মেরে কথা বলে, বাড়ি তুই কথা হতে পারে না, সঙ্গে সঙ্গে তাকে ফোন করে বলে এবং স্বামীর মতামত মতন চলে না এবং মুখে মুখে তর্ক করে, সেই সব পুরুষদের মন থেকে ঘরের সৌন্দর্য বউ মন থেকে ভালোবাসা থেকে দূরে চলে যায়। কারণ পুরুষরা চায় যে আমাদের মনের কথাগুলো বুঝুক, আমাকে ভালোবাসুক। এবং একটা পুরুষদের কিন্তু মেয়েরা বা ঘরের বউরা রাজরানী করে রাখে, তাদের জন্য এত পরিশ্রম এত কষ্ট করে। কিন্তু যেসব পুরুষদের মনের কষ্টগুলো দুঃখগুলো মানে ঘরের বউ বুঝতে চায় না, বোঝার চেষ্টা করে না, তখন একটা পুরুষের মন ভেঙে চুরে তছনছ হয়ে যায় যে আমার ঘরের বউটা আমার কষ্ট দুঃখ যন্ত্রণা কিছুই বুঝলো না। তখন কিন্তু একটা পুরুষের মনের থেকে বউয়ের প্রতি ভালোবাসা আস্তে আস্তে কমে যায়। এটা আমি লিখিতভাবে বলতে পারি। আমি সত্য কথা বলবো, তাই কি কেউ বেজার হোক আর আমার প্রতি রাগ হোক তাতে আমার যায় আসে না। আমি পুরুষদেরকে স্যালুট জানাই। একটা পুরুষ কতটা যে নিঃস্বার্থভাবে ঘরে বউ তুলে আনে, সেই বউটাকে গায়ের রক্ত পানি করে কতটা যে পরিশ্রম করে তার শখ আহ্লাদগুলো পূরণ করে, আর সেই ঘরের বউ মুখে মুখে তর্ক করে, মা বাপ তুলে গালিগালাজ পারে, এমনকি তোর থেকে তুই হলে তোর সংসারে আমি থাকবো না, আমি সংসার করতে আসিনি, কাজের মহিলা রেখে নে, আমি তোর মা বাবার ভাত রান্না করতে পারবো না, তোকে দেখাশোনা করতে পারবো না। সেই সব মেয়েদেরকে আমি কথা বলতেছি। আমার পথে রাগ হলে তাতে আমার যায় আসে না। একটা কথা মনে রাখতে হবে, আমরা মেয়ে মানুষ, অত অহংকারী ভালো না। কারণ আমরা শিক্ষিত হতে পারি, মানে অনেক চেহারা ছবি হতে পারে, বাবা মার ধন সম্পদ হতে পারে, তাই বলে এটা না যে একটা পুরুষ মানুষ তোমার কাছে ভিজা বিড়াল হয়ে থাকবে। কিন্তু পুরুষরা চাই সবসময় বাঘের মতন গর্জন দিয়ে চলতে, আর সেই পুরুষটাকে তুমি যদি ভিজা বিড়াল ভাবো সেটা তুমি মনে ভুল বুঝছো। কারণ ভালোবেসে শখ করে তোমাকে বিয়ে করে আনছে, তো তাই বলে এটা না যে তুমি একটা পুরুষকে ভিজা বিড়ালের মতন তুমি ঘোরায় নিয়ে বেড়াবা। আমাদের সমাজের এখনের কিছু মেয়েরা আছে, মানে কি মনে করে কি স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করছে, মনে হয় আমি যা বলবো সেটাই। কিন্তু সমস্ত পুরুষের ভালোবাসা বউয়ের প্রতিও যেরকমের, তার ফ্যামিলির প্রতিও সেরকমের। তুমি বাড়িতে আনে তোমাকে বিয়ে করার পরে আইনে তোমার খেয়াল রাখতে হবে, আমার স্বামীর খেদমত করতে হবে, ভালোবাসতে হবে, তার পরিবারকে আপন করতে হবে। আর তুমি রাজরানীর মতন যদি বসে পড়ে থেকে আইন করো এবং তার মা বাপ তুলে গালিগালাজ পড়ো, তুই তুকারি করে ভাষায় কথা বলো, মা বাবার মুখে মুখে তর্ক করো, সেটা তোমাকে কোনো পুরুষ মানুষই মানতে পারবে না। আমাদের সমাজের কিছু মেয়েরা আছে স্বার্থপরের মতন, কারণ তারা কি করে জানেন?
তারা চিত হয়ে কাত হয়ে ঘুমায় থাকবে, ননদ ভাসুর দেওররা কাজ করবে, তিনাকে পায়ের উপর পা তুলে বসে থাকবে আর আইন করবে, আমাকে এটা দাও, ওটা দাও, সেটা দাও। আর যখনই একটা শাশুড়ি বা ননদ বা ভাসুরে কোনো কথা বলতে যায়, তখনই তুমি পুরুষের কাছে তুমি তখনই ফোন করো। আরে ভাই, সেই পুরুষটা কি ঘোড়ার ঘাস কাটতেছে? সেই পুরুষটাও তো পরিশ্রম করতেছে তার পরিবারকে, তার শখের নারীকে ভালোবাসার জন্য। যদি তুমি নারী তাকে ভালোবেসে থাকতে, তাহলে সেই পুরুষটা বাড়িতে আসুক না, তার ভালো মন্দ জিজ্ঞেস করুক। সমস্ত পুরুষ কিন্তু একটা মেয়ের কাছে ভালোবাসার কাছে নত হয়ে যায়। সেই সময় তোমার মনের কথাগুলো প্রকাশ করো না, বলে দাও না। আর আমাদের মতন কিছু সুন্দরী মুখোশধারী মেয়েরা কি করে জানেন? বাড়ি একটা ফুস করে পাত দিলেও পারাও, পাতটা তো বোঝেন তা না, বায়ু দিলে পারাও স্বামীর কাছে সঙ্গে সঙ্গে ফোন করে। একটা পুরুষের মন মানসিকতা কতটা।